ওভুলেশনের ৭ দিন পরে শারীরিক যে ৩টি লক্ষণ দেখে বুঝবেন আপনি গর্ভবতী। ওভুলেশনের সময়ে মিলনের পরে পুরুষের শুক্রাণু নারীর ডিম্বাণুর সাথে মিলিত হয়ে ডিমটিকে নিষিক্ত করে এবং নিষিক্ত ডিমটি জরায়ুতে গিয়ে রোপিত হয়। একে গর্ভরোপণ বলে। এখানেই প্রথমে ভ্রূণ এবং পরে ভ্রূণ থেকে বাচ্চায় রূপান্তরিত হয়ে বেড়ে উঠতে থাকে এবং ৯ মাস পরে ভূমিষ্ঠ হয়। ওভুলেশনের সময় মিলন থেকে শুরু করে গর্ভরোপণ পর্যন্ত ৭ থেকে ৮ দিনের মতো সময় লেগে যায়। আজকে আমরা যে ৩টি লক্ষণ নিয়ে আলোচনা করব, এই লক্ষণগুলো গর্ভধারণের একদম শুরুর দিকে অর্থাৎ ওভুলেশনের ৭-৮ দিন পরেই আপনার শরীরে দেখা দিতে শুরু করবে। ধরুন আপনার মাসিক যদি ২৮ দিন পর পর হয়, তাহলে আপনি গর্ভধারণ করলে প্রাথমিক লক্ষণগুলো দেখতে পারবেন মাসিকের ২১ বা ২২তম দিন থেকেই। গর্ভরোপণ হয়ে গেলে গর্ভে বাচ্চাটি টিকে থাকার জন্য মায়ের শরীরে প্রেগনেন্সি হরমোন বিটা HCG নিঃসৃত হতে থাকে। এর ফলে প্রজেস্টেরন হরমোনের নিঃসরণও শরীরে অনেক বেড়ে যায়। এই প্রজেস্টেরন হরমোন গর্ভপাত রোধ করে প্রেগনেন্সি টিকে রাখতে সাহায্য করে। স্বাভাবিক অবস্থায় মাসিক শুরুর আগে আগে এই প্রজেস্টেরন হরমোনের মাত্রা কমে যায় এবং মাসিক শুরু হয়। এ কারণে শরীরে যেসব লক্ষণ দেখা দেয় তা প্রেগনেন্সি হরমোন বৃদ্ধির কারণেই হয়ে থাকে। এই হরমোন চেঞ্জের কারণে প্রথম যে লক্ষণটি দেখা দেয় সেটি হলো আপনার লেথার্জিক ফিলিং আসবে। এ সময়ে পেশিগুলো অনেক সফট হয়ে যায়, যার ফলে শরীরে অলসতা আসে, দুর্বল লাগে, কোনো কাজ করতে মন চায় না, বারবার শুতে ইচ্ছে করে। এছাড়াও অনেক ঘুম পেতে থাকে, তবে ঘুম টানা অনেকক্ষণ ধরে হয় না, ঘুম বারবার ভেঙে ভেঙে যায়, ডিস্টারবেন্স থাকে। দ্বিতীয় যে লক্ষণ সেটি হলো আপনার রুচিতে পরিবর্তন আসবে, কোনো কিছু খেতে ইচ্ছে করবে না, উকি আসবে বা বমি বমি ভাব হবে। এমনকি কিছু কিছু খাবারের গন্ধ একদমই সহ্য হবে না। আপনার পছন্দের কোনো খাবারের গন্ধতেও বমি ভাব হতে পারে এই সময়টিতে। মুখে অরুচি ভাবের কারণে অনেকের টক খাবারের প্রতি আগ্রহ জন্মে। আবার ক্ষুধা লাগার ক্ষেত্রেও পরিবর্তন আসবে। কোনো কোনো নারীদের একদমই ক্ষুধা লাগে না, আবার কারো কারো রুচি অনেক বেশি বেড়ে যায়, অনেক খিদে পায় প্রেগনেন্ট হলে। তৃতীয় লক্ষণ হলো ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বা গর্ভরোপণ রক্তপাত। গর্ভের বাচ্চা রোপিত হলে জরায়ুতে হালকা এক ধরনের রক্তপাত হয়, যা যোনিপথে স্রাবের সাথে হালকা গোলাপি বা বাদামি বর্ণের রক্তের আকারে মিশ্রিত অবস্থায় নির্গত হতে থাকে। এই হালকা রক্তপাত ওভুলেশনের ৬-৭ দিন পরে বা মাসিক শুরুর ৭-৮ দিন আগেই দেখা দেয়, যা সর্বোচ্চ ১ থেকে ২ দিন পর্যন্ত থাকে। এতে কোনো প্রোটেকশন নিতে হয় না, টিস্যু দিয়ে মুছে নিলেই চলে। অনেক নারীরা মাসিক শুরুর ১-২ দিন আগে এক ধরনের হালকা রক্তপাত দেখতে পান, যা গর্ভরোপণের রক্তপাত ভেবে ভুল করে থাকেন। এটি মূলত মাসিক শুরুর আগের লক্ষণ। মাসিক শুরুর আগে আগে এ ধরনের হালকা রক্তপাত বারবার থাকলে আপনার থাইরয়েড এবং প্রোল্যাকটিন হরমোন টেস্ট করিয়ে নেবেন। অনেক সময় প্রোল্যাকটিন হরমোনের লেভেল স্বাভাবিকের তুলনায় বেশি থাকলে, ওভারিয়ান সিস্ট থাকলে, যেমন পিসিওএস বা পিসিওডি থাকলে, অথবা থাইরয়েডের সমস্যা থাকলে এমনটি মাসিকের আগে আগে হালকা ফ্লো দিয়ে শুরু হয়ে এক দুদিন পরে প্রপার ফ্লো চলে আসতে দেখা যায়। কিন্তু গর্ভরোপণ রক্তপাতের ক্ষেত্রে মাসিকের ৭-৮ দিন আগে দেখা দিয়ে থাকে। এই তিনটি হলো মাসিক শুরুর একদম শুরুর দিকের প্রাথমিক লক্ষণ। এছাড়াও স্তনে হালকা স্পর্শে ব্যথা করা, মুড সুইং, বারবার প্রস্রাব লাগা, কোষ্ঠকাঠিন্য এই সমস্যাগুলোও ধীরে ধীরে শরীরে মাসিক মিসের আগেই দেখা দিতে শুরু করে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।